আমাদের মমতা ব্যানার্জি লিখিত হবে দেখ আমি একটা বিহারি উড়িয়া থম না আমার বাঙালিরা কোথাও যে কাজ করতে সেই কাজগুলো আমাদের বাঙালিরা করে এখানে খাবে তুমি কি কাজ করতে নির্যাতন মুসলিম বলি আমার আধার কার্ডের নাম দেখবে মুসলিম বাঙালি আমি বাংলাদেশি আমি বাংলাদেশী না বাংলায় কথা বলেছি বাংলাদেশি আমি তাকে এগারো বছর দিকে আছি আমি বিহারে মতো তাকে আমি ভোজপুরি ভাষাতে বুঝাই সে আমাকে জিজ্ঞেস করা তাকে আমি ইতিমতো ভোজপুরি ভাষাতে বুঝাই কোনো একটা বিহারি উড়িয়া এসে আমাদের প্রিয় বাংলাতে বুঝাই দেবে আমাকে

মনে করে কিছুটা ফাঁডা করে দেব এই আন্দরখার বিলের মধ্যে সীমানতে থাকবে না বহুজন বললে গোটা পশ্চিম বাংলাদেশে আন্দোলন হবে আর একটা করে বাংলা সমাজ হামলা করা হয় উত্তেজিত করা হয় বিশেষ ভাই মুসলিম হবে আন্দোলন করিব ও করে